নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা যদি কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য নতুন কার্ড বানাতে চান তাহলে সেটা কি করে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। সবার আগে আপনাদের e paddy dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে আসার পর একদম বাঁ দিকের যে কর্নার আছে ফার্মার সার্ভিস, এখানে এসে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন বলে একটি অপশন পেয়ে যাবেন। এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে সবার আগে আপনার আধার নাম্বারটা পুট করবেন, তারপর আধার রেজিস্টার ফোনে ওটিপি পাঠানোর জন্য গেট ওটিপি করতে হবে। তারপর আপনার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি আসবে, ওটিপিটি এখানে পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। অবশ্যই মনে রাখবেন আধারের সঙ্গে যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে। দেখুন এখানে ওটিপি চলে গেছে, এটাকে ওকে করে দিচ্ছি। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি এই নির্দিষ্ট ঘরে পুট করে ভ্যালিডেট করছি। এখানে আধার ভ্যালিডেশন সাকসেসফুলি হয়ে গেল। এখানে আধার অনুযায়ী ফটোটি চলে আসবে, তারপর এটাকে ওকে করে দিতে হবে। তারপর জিজ্ঞাসা করা হচ্ছে এই ব্যক্তির কৃষক বন্ধু আছে কিনা। অবশ্য যাদের চাষযোগ্য জমি আছে প্রত্যেকেরই কৃষক বন্ধু আছে, যদি থেকে থাকে অবশ্যই ইয়েস করবেন। ইয়েস করার পর আপনাকে কৃষক বন্ধু ডিটেল এখানে ফ্যাচ করতে হবে। এখানে সার্চ বাই দিয়ে তিনটে অপশান আছে, আধার, এপিক কার্ড নাম্বার আর কৃষক বন্ধু আইডি। অবশ্য এটা আপনি এপিক কার্ডের মাধ্যমে ফ্যাচ করার চেষ্টা করবেন, আধার কার্ডের মাধ্যমে করলে অনেক সময় শো হয় না, এপিক কার্ড সিলেক্ট করবেন। তারপর আপনার ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করে ভ্যালিডেট করবেন। অবশ্য অনেকে কৃষক বন্ধু যখন করেছিলেন পুরাতন ভোটার নাম্বার যেগুলো হয় ডাব্লিউ বি স্ল্যাশ এই টাইপের যে ভোটার কার্ড নাম্বারগুলো হয় ওগুলো দিয়ে কিন্তু কৃষক বন্ধু করেছিলেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে আপনার ভোটার কার্ড নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে নতুন ভোটার কার্ড নাম্বার পুট করলে এখানে দেখবেন ভ্যালিডেট হচ্ছে না। সেক্ষেত্রে পুরাতন যে ভোটার নাম্বারটি আছে যেটা নতুন ভোটার কার্ডের পেছন দিকে লেখা থাকবে সেই পুরাতন নাম্বারটি পুট করে ভ্যালিডেট করবেন। আর যাদের অবশ্য নতুন এপিক কার্ড নাম্বার দিয়ে করা হয়েছে তাদের তো কোনো অসুবিধা নেই। আমি এখানে ভোটার কার্ড নাম্বারটা পুট করে ভ্যালিডেট করছি। ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে এখানে কৃষক বন্ধু ভ্যালিডেশন কমপ্লিট হয়ে গেল। এখানে ডাটা ফ্যাচ হয়ে চলে এসেছে, কৃষক বন্ধু অনুযায়ী তার কি নাম ছিল, এপিক কার্ড নাম্বার, কৃষক বন্ধু আইডি সব কিছু চলে এলো। এরপর এটাকে ওকে করে দেবেন। এবার সেই সঙ্গে কৃষক বন্ধুতে যে ফোন নাম্বারটি দেওয়া ছিল সেটাও এখানে শো হবে। এখানেও কিন্তু আরেকবার ওটিপি পাঠাতে হবে, এই জন্য জেনারেট ওটিপি অপশানে আরেকবার ক্লিক করবেন। মনে রাখবেন এখানে যে ফোন নাম্বারটি আছে এই সেম ফোন নাম্বার বাড়ির অন্য কোনো ব্যক্তির kisan mandi কার্ডের সঙ্গে যেন লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওটিপি পাঠানো যাবে না। আমি ওটিপি সেন্ড করেছি, ওটিপি এসে গেছে, ছ সংখ্যার ওটিপি পুট করে ভ্যালিডেট ওটিপি করবো। এরপর এখানে কৃষকের বাবা, মা অথবা স্বামী স্ত্রী যে কোনো একজনের নাম পুট করতে হবে। তারপর রিলেশনটা সিলেক্ট করতে হবে, তার সঙ্গে তার সম্পর্ক কি, তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এরপর ওই ব্যক্তির অ্যাড্রেস কৃষক বন্ধু অনুযায়ী ফ্যাচ হয়ে চলে আসবে, শুধুমাত্র গ্রাম পঞ্চায়েতের নামটা ম্যানুয়ালি এখানে ফিল করে নেক্সট করতে হবে। তারপর কৃষক বন্ধু অনুযায়ী ওই ব্যক্তির কতটা জমি আছে সেটা এখানে কিন্তু ফ্যাচ হয়ে চলে আসবে। এখানে অবশ্য আপনি কিছু অ্যাড করতে পারবেন না, যদি মনে হয় আপনার জমির পরিমাণ কম আছে তাহলে অফিসে গিয়ে যোগাযোগ করবেন। এখানে যে জমিগুলো আছে সেগুলো একবার ভেরিফাই করে নেবেন। আমি আপাতত ভেরিফাই অপশানে ক্লিক করছি। তারপর এখান থেকে পারচেজ সেন্টার চুজ করতে হবে, মানে যেখানে আপনি ধান বিক্রি করতে চান, এটা আপনার নিয়ারেস্ট যে পারচেজ সেন্টার আছে সেখানটা চুজ করে নেবেন। তারপর নেক্সট করবেন। তারপর কৃষক বন্ধুতে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল দেওয়া আছে সেটা এখানে শো হবে।
যদি মনে হয় চেঞ্জ করতে চান এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। প্রথমে আইএফএসসি কোড পুট করলে ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম চলে আসবে। অ্যাকাউন্টের ধরন এখান থেকে সিলেক্ট করবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বারটা পরপর দুবার বসিয়ে কী টাইপের অ্যাকাউন্ট, সিঙ্গেল না জয়েন্ট সেটা সিলেক্ট করবেন। অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট রাখার চেষ্টা করবেন, জয়েন্ট অ্যাকাউন্ট দিলে কিন্তু সমস্যা হবে। তারপর নেক্সট করবেন। এরপর এখানে তিনটে জিনিস আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে দু এমবির মধ্যে। একটা হচ্ছে আপনার ভোটার কার্ড, একটা আপনার পর্চা, আর একটা হচ্ছে ব্যাংকের পাসবই। আর পর্চার পাতা যদি বেশি থাকে দুই এমবির মধ্যে যতগুলো পাতা আসছে সেগুলোই আপলোড করে দেবেন। অবশ্য ফার্স্ট পেজ রাখলে সেখানে টোটাল জমির পরিমাণ কত সেটা শো হবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন এখানে সাবমিট করতে গিয়ে অনেক সময় দেখবেন অনেক এরর চলে আসছে। বারবার চেষ্টা করলে দেখবেন ফর্ম সাবমিট হয়ে যাচ্ছে এবং একটি অ্যাপ্লিকেশন নাম্বার বা ফার্মার আইডি জেনারেট হয়ে যাচ্ছে। ওটাই হচ্ছে আপনার kisan mandi কার্ডের নাম্বার। অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট এখানে হয়ে গেছে। একটি অ্যাপ্লিকেশন নাম্বারও এখানে জেনারেট হয়েছে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটি হলো আপনার kisan mandi কার্ডের নাম্বার। এবার স্ট্যাটাস কী করে চেক করবেন যে আপনার কার্ডটি হলো কি হলো না? সঙ্গে সঙ্গে তো কার্ড হয় না, মোটামুটি দশ থেকে কুড়ি দিন মতো সময় লাগে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আবার চলে আসবেন। এখানে আসার পর রেজিস্টার সার্টিফিকেট ডাউনলোড বলে যে সেকশনটি আছে এখানে একবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার মানে অ্যাপ্লিকেশন নাম্বার অনুযায়ী, আধার কার্ড অনুযায়ী, কৃষক বন্ধু আইডি অথবা এপিক কার্ড অনুযায়ী সার্চ করে দেখতে পারেন। অ্যাপ্লিকেশন আইডি যদি হারিয়েও গিয়ে থাকে তাহলেও আপনারা আধার কার্ডের মাধ্যমে সার্টিফিকেট ডাউনলোড করে দেখতে পারবেন বা চেক করে দেখতে পারবেন যে সার্টিফিকেটটি হয়েছে কিনা। এখানে আমি আপাতত আধার নাম্বার পুট করে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করব। এখানে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে সাবমিট করবেন। দেখুন এখানে ফার্মার not found দেখাচ্ছে। যদি কার্ড হয়ে যেত তাহলে কিন্তু এখানে kisan mandi কার্ডটি ডাউনলোড হয়ে যেত এবং এটা প্রিন্ট করার অপশন দিয়ে দিত। এইভাবেই আপনারা খুব সহজে kisan mandi কার্ড অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে খুব সহজে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।